আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে সকালবেলা অনেক কষ্ট করে একটি ভিডিও আপলোড করতেছি। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কাজে লাগবে, পরবর্তী টাইমে কাজে লাগবে। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, কিছু মূল্যবান কথা বলবো। তো এই যে আজকে আমরা দেখাইতেছি এই যে আমাদের একটি মহামন ট্রাক্টর গাড়ি, তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর যারা যারা ভালো গাড়ি ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনতে চান তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং কিভাবে যোগাযোগ করবেন ভিডিওটি লাস্টে নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যারা যারা গাড়ি বিক্রি করে নেবেন ইমার্জেন্সি ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি, তো তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, বিক্রি করে দিতে পারবো অবশ্যই। তো আমাদের ওই গাড়িটা বিক্রি করবে সিজনের লাস্টে, এবং বর্তমানে আমাদের অঞ্চলে গ্রাম অঞ্চলে সিজন চলতেছে এবং আমাদের গাড়ি আমাদের হাতে আছে গাড়ি, দুই তিনটা চারটা গাড়ি আছে। তো অবশ্যই যারা যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা যারা ইমার্জেন্সি ড্রাইভারের দরকার, ড্রাইভার পাইতেছেন না, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং ড্রাইভারের জন্য সবাই যোগাযোগ করবেন সিজনের প্রথম, আর যেই কোনো গাড়ি ড্রাইভার হোক মানে সিজনের প্রথম যোগাযোগ করবেন, অবশ্যই আমরা দিতে পারবো। এই যে বর্তমানে আমাদের হুগনাল আন্দার বাইতেছে, এই যে ফাঁসের অংশ এটা। আর আমাদের ওইখান থেকে ভালো ভালো মানে যে কোনো মডেলের ট্রাক্টর নিতে পারবেন কিনা। এই যে টাফি মহামন ট্রাক্টর গাড়ি, আইসার গাড়ি ট্রাক্টর, কেস ট্রাক্টর গাড়ি, মাইন্ডু ট্রাক্টর গাড়ি, স্বরাজ ট্রাক্টর গাড়ি, মানে বিভিন্ন রকমের ট্রাক্টর গাড়ি আমাদের ওইখান থেকে কিনে নিতে পারবেন খুবই সহজে। তো চলুন আজকে আমরা পুরাখানি মূল ভিডিও দেখে আসি। আর অবশ্যই আমাদের ওই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি। এই যে আজকে আমরা অনেক কষ্ট করে সকালবেলা একটি ভিডিও আপলোড করতেছি। এই যে আমরা দেখাইতেছি এই যে সামনের অংশ চাক্কা মক্কা, আমাদের ওই গাড়িটার মানে কোনো কাম কাজ নাই, রানিং গাড়ি চলতেছে। তো অবশ্যই দেখতে থাকুন প্রথম থেকে ভিডিওটি লাস্ট পর্যন্ত, এবং আমরা নাম্বারটি বলে দিয়ে শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ। তাহলে আবারও নাম্বারটি বলে দিয়ে শুনুন, zero one eight seven five one three eight one two zero. এই নাম্বারে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। রানিং গাড়ি চলতেছে। তো আজকে দর্শক ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নতুন নতুন ভিডিও যাতে আপলোড ছাড়তে পারি এবং যাতে আপনারা যাতে যেমন দেখতে পারেন। তো অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন। Thank you, ধন্যবাদ।